আজকে মাত্র তেরোশো টাকা থেকে আপনারা দোলনা দিচ্ছেন আজকে তেরোশো পঞ্চাশ থেকে দোলনা শুরু হয়েছে সর্ব মানে যত দামি দোলনা আছে আমাদের কাছে সবগুলো কোয়ালিটি একসাথে পাবেন একসাথে নিচে পাবেন সবগুলো ডিজাইনই আছে আপনার কাছে সবগুলো ডিজাইন পাবেন এই যে আপনারা বেডও দিয়ে রাখছেন হ্যাঁ সাথে বেড বেড ফ্রি ফ্রি দিচ্ছি দিচ্ছি বলতে কি আপনার বেড অনেকেই বলে যে ভাই দোলনা কিনতেছি এই পেজে ওই পেজে বেড ফ্রি দিচ্ছে এইটা না বেড টাকাটা এক্সট্রা করে দেয় আমাদের ক্ষেত্রে সেটাই আপনি যদি বেড নিতে চান চারশো টাকা বেডে অ্যাড হবে আমরা একটা জিনিস ফ্রি দিচ্ছি সেটা হলো একটা করে ইউরিন মেট ফ্রি দিচ্ছি ইউরিন মেট ফ্রি একটা করে ইউরিন মেট ফ্রি দিচ্ছি এজন্য এতগুলো ইউরিন মেট এখানে এনে রেখেছি একটা করে ইউরিন মেট ফ্রি দিচ্ছি আচ্ছা এই বিভিন্ন ডিজাইন আছে আপনারা ভিডিও কল দিয়ে তো দেখে নিতে পারবেন ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে বুঝে তারপর গ্যারান্টিতে আছেই প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের একটা মেমো যায় বিল যায় ওইটার সাথে দুই বছরের মধ্যে কোনো কিছু হলে চেঞ্জ পাবেন আর কি দুল্লা আচ্ছা চাইলে আপনারা বেড এক্সট্রা নিতে পারবেন বেডের প্রাইসও রিজনেবল করে দেওয়া হবে তবে আপনারা কিন্তু ইউরিন মেটটা পাবেন একেবারে ফ্রি এটা ফ্রি পাবেন আর আরো একটা জিনিস আছে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আবার ডেলিভারি চার্জ ফ্রি ফুল ক্যাশ অন ডেলিভারি আচ্ছা ডেলিভারি চার্জ তো ফ্রি ফুল ক্যাশ অন ডেলিভারি ফুল মনে করেন যে 90% এখন যে দোলনার মার্কেটগুলো দোকানগুলো আছে প্রত্যেকটাতে আগে অ্যাডভান্স করতে হয় এই করতে অ্যাডভান্স করে কাস্টমার অনেক বিভ্রান্তিতে পড়ে যায় সেই ক্ষেত্রে আমাদের এটা না প্রত্যেকটা প্রোডাক্ট মনে করেন আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন গ্যারান্টি পাচ্ছেন সাথে একটা ইউরিন ম্যাট ফ্রি পাচ্ছেন আরেকটা কথা বলে দিই যদি আপনি বেড নিতে চান তাহলে চারশো টাকা এড হবে চারশো টাকা চারশো টাকা এড হবে আর কি সুন্দর একটা দোলনা দেখতে পাচ্ছি এটা কিন্তু এর আগে কখনো দেখি নেই এটা একদমই লেটেস্ট আছে আজকে আমাদের কাছে একটু নতুন নতুন দোলনা আসছে যেগুলো আগে কখনো দেখেননি এখন নতুন দেখবেন আর কি আচ্ছা ওকে তাহলে এটা হচ্ছে একটু উঁচু টাইপের মনে হয় একটু উঁচু টাইপের যারা মনে করেন যে সিজারের মাথাকে অনেকে নুতে হয় না মানে অনেকে না বেশি নিয়ে বাচ্চাকে নিতে হয় সেটা করতে হবে না জানালার সিস্টেম আছে বেডগুলো অনেক সফট দেখেন এগুলো চারশো টাকা চারশো টাকা বেড থাকবে একটা মাথার বালিশ থাকবে দুইটা কোলগল থাকবে আচ্ছা এইটা হচ্ছে কিন্তু চার করে চাকা অবশ্যই থাকবে সবগুলো হচ্ছে ফিটিং করা হয় নাই

রিজনেবল এবং বাজেট ফ্রেন্ডলি একটা দোলনা কিন্তু দোলনা কিন্তু অনেক বড় সাইজ যেগুলো আমাদের রিটেল প্রাইসে আঠারোশো থেকে দুই টাকা সেল হয় আমাদের এটাতেও

তারপরে এটা খুলেও হ্যাঁ আলাদা ভাবে চাইলে চাকা দিয়ে ইউজ করতে হচ্ছে আট চাকার দোলনা আট চাকার দোলনা এগুলো এগুলা অনেকে আমাদের কাছে খুঁজে থাকেন

ডিজাইন গুলো দেখেন কত সুন্দর গোল্ডেন কালার ডিজাইন করা মোটির সাইজটা দেখেন এই যে অনেকে বলে ভাই ফ্লোর টা বলেটা দেখেন আমরা মোট ফিটিং করে নিচ কাছে ফ্লোরটা যেটা বলবো সেটাই অবশ্যই পাবেন আচ্ছা সাইড এর ডিজাইনটা যদি আমরা একটু দেখাই দিই গোল্ডেন কাজ করা আছে এই তারপরে আরো একটি আমাদের কাছে এরকম গোল্ডেন কাজ করা আচ্ছা একদমই লেটেস্ট প্রোডাক্ট আমাদের কাছে নতুন ঢুকেছে এটা আচ্ছা এটার বেড দেখেন কত সুন্দর কম্বিনেশন কালার মিলে গিয়েছে দেখেন সিস্টেম চাইলে উঁচু করতে পারবেন চাইলে আরো নামাতে পারবেন এইটা আট চাকার হবে ডিজাইনটা চেঞ্জ

আচ্ছা আচ্ছা ওকে এটা কিন্তু ডাবল মশারি হবে এবং দেখেন এটাও আটটা চাকা হবে এটাও আটটা চাকা আটটা চাকা হবে চাকা লাগেনি সময়ের কারণে এটা তো আটটা চাকা বেড চাইলে এক্সট্রা নিতে পারবেন বেড গুলো দেখেন কত সুন্দর কম্বিনেশন মিলতেছে তারপরে দুইটা কিন্তু খেলনা এক্সট্রা পেয়ে যাচ্ছেন আচ্ছা এক্সট্রা দুইটা খেলনা হ্যাঁ এক্সট্রা দুইটা এই দুইটা খেলনা এক্সট্রা পেয়ে যাচ্ছেন সাথে তো একটা ইউরিন ম্যাট ফ্রি পাচ্ছেন ইউরিন ম্যাট কিন্তু ফ্রি এই এরকম ইউরিন ম্যাট ফ্রি পাচ্ছেন কালার মিলে মিলে আমরা ইউরিন ম্যাট গুলো একটা দোলনার সাথে প্রত্যেকটা দোলনার সাথে ইউরিন ম্যাট ফ্রি পাচ্ছেন ইউরিন ম্যাট ইউরিন ম্যাট দিয়ে দিব আচ্ছা ডেলিভারি চার্জ চার্জটা কিন্তু ফ্রি থাকবে এই ডিভেন্ডার প্রাইস কত দিচ্ছেন ভাই এটা দিছি 5000 টাকা

তারপরে পেয়ে যাচ্ছেন এরপর হচ্ছে একটু নিচুর মধ্যে যারা খুঁজতেছে যারা বাচ্চা দাঁড়াতে চায় যে আমি দোলনার মধ্যে বাচ্চা ধরে দাঁড়াবে সেই ক্ষেত্রে তাদের জন্য এটা

একশো আঠারো মডেল যেটাকে বলে আরকি খুব জনপ্রিয় মডেল এটা চৌড়া হ্যাঁ অনেক চওড়া এটা এস এস থেকেও ভালো বলে আর কি অনেকে কিন্তু এস তো এস এসই এম এস এফ দল পাচ্ছেন দুই বছরের এটা পাচ্ছেন অনলি টাকা বেড যদি এক্সট্রা নিতে চান তাহলে থাকবে তারপরে আরেকটু যদি একটু হাই নেন এমএস এর মধ্যে সেক্ষেত্রে আছে এটা এই দোলনা আপনি দুইটা বাচ্চা অনেক হতে পারবেন

এটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা সাথে আপনি চারশো টাকা হবে ইউরিন ডেলিভারি চার্জও ফ্রি ফ্রি পাচ্ছেন

তারপরে বৌদুলনা যেটাকে বলে আচ্ছা বৌদুলনা ভাই একটু হাই উঁচু এটা হলো উঁচু বাচ্চা ধরে খেলতে পারবে অনেক সুন্দর জানালা সিস্টেম আছে আচ্ছা আচ্ছা এটারও দুইটা কালার থাকবে দুইটা কালার হ্যাঁ প্রাইসটা খুবই রিজনেবল হুম অনলি 2700 টাকা 2700 2700 টাকা এমএস এর মধ্যে কমের মধ্যে এগুলো একটু রিজনেবল প্রাইসে এগুলো কিন্তু আমাদের রিটেইলে অনেক প্রাইস সেল হয় আমরা সে সেটা রাখতেছি না ওকে 2700 টাকা ডেলিভারি কিন্তু ফ্রি হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি আচ্ছা ডেলিভারি ফ্রি এবং সাথে কিন্তু আপনারা তারপরে একটু হেভি দোলনা চাইলে

এটু যে সবকিছু কিন্তু এখানে পেয়ে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন অথবা আ ফোন দিলেই কিন্তু আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই গুলো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন